कोई कोई बोलता है कि पेट्रोल डीजल का দাম ঘটা দিয়ে গ্যাসের দামটা আমরা কমিয়ে দিচ্ছি। তো যখন চারশো থেকে বারোশো করেছিল তখন তো বলনি বাবু যে আটশো টাকার পাঁচটাও আমি তোদেরকে দিচ্ছি, আজ তিনশো কমালে তো গোটা ঢাক ঢোল বাজিয়ে বলছো।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বিজেপি যথেষ্ট চাপে রয়েছে তমলুক লোকসভা কেন্দ্রে, কারণ বিজেপি ভাবতেই পারিনি সায়ন ব্যানার্জির মতো একজন লড়াকু নেতা এবং হাইকোর্টের আইনজীবীকে ওখান থেকে প্রার্থী করবে। গতকাল রাত থেকেই রোড ম্যাপ তৈরি করা শুরু করে দিয়েছে বামেরা। সায়ন ব্যানার্জি কোন কোন ইস্যু নিয়ে কথা বলবেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কোন কোন প্রশ্ন করবেন নোট করা রয়েছে। আপনারা কিন্তু সামনে চমক দেখতে চলেছেন এবং তমলুকবাসী কিন্তু আশায় বুক বাঁধছে। হতে পারে আপনারা বলবেন নস্যি, এই সায়ন ব্যানার্জি নস্যি। আপনারা বলবেন হয়তো এই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে কিচ্ছু না, কিন্তু বন্ধুরা লড়াই এখনো বাকি রয়েছে। সায়ন ব্যানার্জি বলছেন লড়াই বাকি রয়েছে, লড়াই করার জন্য এসেছি, জেতার জন্য এসেছি, এখানে সেকেন্ড বা থার্ড হওয়ার জন্য আসিনি, আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, আমরা তমলুক লোকসভা কেন্দ্র জিততে এসেছি এবং জিতে দেখাবো। তমলুকবাসী আমাদের দু হাত তুলে আশীর্বাদ করবেন, এই আশাই উনি করছেন। উনি বলছেন আমি যেই সব প্রশ্ন করব উত্তর দিতে পারবেন তো অভিজিৎ গাঙ্গুলি? উনি রেডি রয়েছেন। আর অন্যদিকে কিন্তু এই যাদবপুর লোকসভা কেন্দ্র আপনারা হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। সৃজন গতকাল থেকে নেমে পড়েছে এবং ভাঙড়েও গিয়েছিল সৃজন। সৃজন যথেষ্ট আশাবাদী, সাড়া পাচ্ছে, যতটা দেখতে পাচ্ছি, মানুষের ঢেউ দেখতে পাচ্ছি। সৃজন কনফিডেন্ট যে যাদবপুর পুনরুদ্ধার বামেরা করবেই এবারে। সৃজন ভট্টাচার্য যথেষ্ট আশাবাদী যে যাদবপুরের মানুষ ওনাকে জেতাবেন। আর অন্যদিকে সায়নী ঘোষ, সায়নী ঘোষকে নিয়ে অন্দরমহলেই দ্বন্দ্ব চলছে তৃণমূলের মধ্যে। যাদবপুর লোকসভা কেন্দ্রের একটা অংশ, তৃণমূলের একটা অংশ মেনে নিতে পারছে না, সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। প্রচুর অপপ্রচার চলছে, অপপ্রচার কিনা জানি না, উনি যেসব কিছু করে গিয়েছিল সেগুলোই এখন সামনে আসছে। আপনারা জানেন অনেক স্লোগান রয়েছে, লাগাও, আরও কত কিছু সব চলছে চারিদিকে, মানুষ কিন্তু অতটা পছন্দ করছে না। তবে বিজেপির প্রার্থী যিনি হয়েছেন হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সম্ভাবনা রয়েছে। তবে বামেদেরকে এখানে ফেলনা ভাবলে চলবে না। বিজেপি ভাবছে হয়তো ইজিলি জিতে যাবে, কিন্তু অতটা সহজ হবে না। এটা যাদবপুর লোকসভা কেন্দ্র। কে বলছে? বামেরা বলছে। কে বলছে? সৃজন ভট্টাচার্য বলছে। সৃজন ভট্টাচার্য বলছে এটা আমার এরিয়া, আমরা এখান থেকে জিতবো। দেখা যাক শেষ হাসি কে হাসে। এখনও লম্বা জার্নি বাকি রয়েছে। লোকসভা নির্বাচন কবে থেকে শুরু হবে এখনো পর্যন্ত ডিক্লারেশন হয়নি। অন্যদিকে দমদমে যদি দেখি, শতরূপ ঘোষ প্রচারে নেমে গিয়েছে। সুজন চক্রবর্তী ওখান থেকে দাঁড়িয়েছেন, আপনারা জানেন। এবারে বামেরা আশায় বুক বাঁধছে, এবারে দমদম লোকসভা কেন্দ্র পুনরুদ্ধার করবেই করবে। সুজন চক্রবর্তী কিছুদিন আগে বলেছিল দমদমে আমরা জিতে দেখাবো। আজকে শতরূপ ঘোষ যখন ওখানে বক্তৃতা রাখলেন, আমরা দেখতে পেলাম মানুষের ঢেউ। উনি মূল্য বৃদ্ধিকে হাতিয়ার করে এগিয়েছে, আর সত্যি মানুষের সাড়া পাওয়া গিয়েছে। দেখা যাক, বিজেপির তরফ থেকে এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি, তবে বামেরা যথেষ্ট আশাবাদী। এখন থেকেই কিছু বলা যাচ্ছে না, তবে যতটা খবর রয়েছে বিজেপির তরফ থেকে কৌস্তভ বাগচিকে দাঁড় করানো হতে পারে। দেখা যাক, লড়াই কিন্তু জমে যাবে এরপরে। কিন্তু তমলুক থেকে যেই খবরটা আসছে, বিজেপি তো অবশ্যই ঘুম উড়ে গেছে। বিজেপি কিন্তু আলাদা করে ছক কষছে, কি করে বামেদেরকে আটকানো যায়, কি করে বামেদের ভোট বাস্ক নিজেদের পকেটে ভরা যায়। অনেকেই ভাবছিল বিচারপতি গঙ্গোপাধ্যায় যখন দাঁড়িয়েছে সোজাভাবে জিতে যাবে, এখনও হয়তো অনেকে সেটাই ভাবছে, কিন্তু সায়নকে যে দাঁড় করাবে বিজেপি ভাবতেই পারেনি। আর সায়ন ব্যানার্জি যেভাবে প্রশ্নবাণে জর্জরিত করবে, সাধারণ মানুষ কিন্তু দেখার জন্যে মানে উদ্গ্রীব হয়ে রয়েছে। দেখা যাক সায়ন ব্যানার্জি কি প্রশ্ন করেন, কি উত্তর দিতে পারবেন গঙ্গোপাধ্যায়, দেখা যাক, মানে প্রাক্তন বিচারপতি উত্তর দিতে পারবেন কি, দেখা যাক কি হয়। অন্যদিকে দেবাঞ্জন ভট্টাচার্য উনি বলছেন দেখা হবে, লড়াইয়ের ময়দানে দেখা হবে, খেলা হবে, সব কিছুই হবে, কিন্তু দেখা যাক মানুষ কাকে নিয়ে খেলে। তবে বামেরা কিন্তু আশাবাদী, বামেরা ফাইট দেবে। অনেকেই হয়তো অনুমান করছে বিচারপতি গঙ্গোপাধ্যায় মানে প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় সহজেই জিতে যাবে। কাজটা অতটা সহজ হবে না, কারণ সায়ন ব্যানার্জিকে ওখান থেকে দাঁড় করানোর পেছনে অনেক যুক্তি রয়েছে, অনেক ক্যালকুলেশন রয়েছে। বিচারপতি নিজেও জানেন, মানে প্রাক্তন বিচারপতি নিজেও জানেন। এবারে দেখা যাক গাঙ্গুলি বাবু কি করেন ওখান থেকে। মানে সায়ন ব্যানার্জির যেসব প্রশ্ন ছুড়ে দেবেন ওনার দিকে? সেই সকল প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন তো? বড় প্রশ্ন রয়ে গেল। আর অন্যদিকে তো সব্যসাচীদার সঙ্গে কথা হয়েছে, উনি যথেষ্ট আশাবাদী, উনি প্রচারে রয়েছেন এবং একজন ভালো লড়াকু নেতাকে, আইনজীবীকে হাওড়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে। তৃণমূলের মধ্যেই কিন্তু অন্তর্দ্বন্দ্ব দেখা গিয়েছে। আপনারা জানেন মমতা ব্যানার্জির ভাই বলেছিল নির্দল হয়ে দাঁড়াবে, আর মানুষের মধ্যেও ক্ষোভ দেখা গিয়েছে, মানুষ কিন্তু ওনাকে পছন্দ করছে না। আর সব্যসাচী চ্যাটার্জি কিন্তু একজন লড়াকু নেতা, বিশিষ্ট আইনজীবী, দেখা যাক মানুষ কাকে পছন্দ করে। তবে লড়াইয়ের জন্য প্রস্তুত বামেরা যতটা দেখতে পাচ্ছি। খবরে চোখ রাখুন। আর একটা খবর আপনাদেরকে বলে রাখি, জলপাইগুড়ি থেকে বামেরা যাকে দাঁড় করিয়েছে একজন তরুণ তুর্কি এসএফআই নেতা দেবরাজ বর্মন। আশা করা যাচ্ছে এই দেবরাজ বর্মনকে দাঁড় করিয়ে বামেরা চমক দিল একটা। দেখা যাক দেবরাজ বর্মন কতটা ভোট টানতে পারে। এই যে এই কেন্দ্রটা যে বামেরা জিততে পারবে বামেরা কখনো আশা করছে না, কিন্তু বামেরা আশাবাদী ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিতে পারবে, আগামী দিনের জন্য বামেরা তৈরি হতে পারবে। দেখা যাক আগামী দিনে জল কোথায় গড়ায়। তবে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে কিন্তু নীরব খাঁ হাড্ডাহাড্ডি লড়াই দেবে, হাড্ডাহাড্ডি লড়াই দেবে এবং জেতার পজিশনে রয়েছে এই লোকসভা কেন্দ্রটা। আপনারা যদি ভাবেন না হাড্ডাহাড্ডি লড়াই হবে না, আপনারা ভুল করবেন। এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চলেছেন। গত পঞ্চায়েতে আমরা দেখেছি এই পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে বামেরা কিন্তু যথেষ্ট ফাইট দিয়েছিল, অনেক জায়গায় মানে সংগঠন শক্তিশালী করেছিল, বুথ রক্ষা করেছিল। ওই সময় আপনারা জানেন পঞ্চায়েত ভোট কী করে হয়েছিল, আর ওই পঞ্চায়েত ভোটের মধ্যে পূর্ব বর্ধমান যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, এবারে বামেরা কিন্তু আশার আলো দেখতেই পারে। তবে দেখা যাক প্রচার কিভাবে হয়। প্রচারে বামেরা অবশ্যই থাকবে। বামেদের IT sell কতটা দুর্বল ভেবে লাভ নেই, বামেদের IT cell কিন্তু যথেষ্ট শক্তিশালী, প্রচারে বামেরা রয়েছে। দীপশিতা ধর, দেখা যাক কতদূর কি হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে বেশ আমি মনে করি লড়াই জমে যাবে, লড়াই জমে যাবে, ভোট পার্সেন্টেজ বাড়বে। এরপরে দেখার বিষয়, মানুষ বিচার করবে। দেখা যাক শেষ হাসি কে হাসে। তবে এত চুরি হয়েছে, জোর চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, সেখান থেকে ওই মানুষ যদি শিক্ষা না নেয় তাহলে কিছু বলার নেই। তবে অনুমান করা যাচ্ছে লড়াই একটা দেখবেন, হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।